খিলগাঁয়ের এই শপটাতে ভাইরাল সব কালেকশন, জুয়েলারি থেকে শুরু করে bag, makeup, cosmetics, skin care, hair care সবকিছু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা থেকে। এখানে আপনারা শপিং করতে পারবেন। সো সব ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। সো অনলাইনে ক্রাশি কসমিক পেজ থেকে কম বেশি হয়তো আমরা অনেকেই কেনাকাটা করেছি, বাট তাদের শপে এখনো আমাদের ভিজিট করা হয়নি। সো ওই দিন আমরা চলে গিয়েছিলাম তাদের শপে, যেটা লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে পিজাবার্গ বিল্ডিং এর 12 এবং 13 নম্বর শপ হচ্ছে ক্রাশি কসমিক। এখানে কিন্তু আপনারা সব কালেকশন পেয়ে যাচ্ছেন, ভাইরাল সব ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি, মেকআপ সবকিছু। তো ফার্স্টে আপনাদেরকে ফেস মাস্ক, স্ক্রাব এগুলো দেখাচ্ছি, যেগুলো মাত্র 25 টাকা থেকে স্টার্ট। এছাড়াও কিন্তু আপনার শিট মাস্ক পাচ্ছেন 60 টাকা, সাথে কিন্তু ক্যান্ডি মাস্ক ফ্রি। এছাড়াও ভেজলিন আছে, মেকআপ পাফ আছে, বিউটি ব্লেন্ডার আছে, মেকআপ স্পঞ্জ আছে, দেন গ্লাভস আছে, আইল্যাশ কার্লার, দেন হচ্ছে হেয়ার কম, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কিউট কিউট স্টাফ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেন রেজার আছে, অ্যান্ড এখানে 50 টাকা কিন্তু আইল্যাশ পাচ্ছেন, যেটা নেবেন 50 টাকা, হাফ ল্যাশ ফুল ল্যাশ সবই 50 টাকা। এছাড়া আপনারা কিন্তু এখানে অনেক ফ্লেভার পারফিউম পাচ্ছেন মাত্র 350 টাকা করে। এরপর হচ্ছে আমরা ব্যাগের কালেকশন দেখতেছিলাম। ব্যাগ কিন্তু এখানে মাত্র 500 টাকা থেকে শুরু করে 900 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্যাগ কিন্তু একদম চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ এখানে দেখতে পারতেছেন। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ক্রাশি কসমেটিকের পেজ থেকে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু তাদের শপে এসে দেখে পারচেস করতে পারেন। প্রতিটি ব্যাগ এত বেশি সুন্দর, যেগুলো একদমই ইউনিক। সো এগুলো কিন্তু নর্মালি মার্কেটে পাওয়া যায় না, এগুলো যেহেতু ইম্পোর্ট করে নিয়ে আসে তারা চায়না থেকে। সো একদম ইউনিক ইউনিক লেটেস্ট ডিজাইনের ব্যাগগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অনেক বেশি ভালো লাগছে ব্যাগের কালেকশনগুলো, এত বেশি কিউট। আর এই ব্যাগটা দেখেন, প্রতিটা ব্যাগেরই কিন্তু দুইটা তিনটা চারটা করে কালার আছে। তো প্রতিটা ব্যাগই আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের ব্যাগের কালেকশন চাইলে আপনারা কিন্তু ক্রাশি কসমিক থেকে নিতে পারেন, প্রতিটা ব্যাগই খুব সুন্দর। দেন এটা দেখেন একদম ইউনিক। সো আমার কাছে ব্যাগের প্রত্যেকটা কালেকশনই ভালো লাগছে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 500 থেকে 900 টাকার মধ্যেই আপনারা সব ব্যাগ পেয়ে যাচ্ছেন, একদম মিনি সাইজ থেকে শুরু করে বড় ব্যাগ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 900 টাকা। এগুলা যে কি সুন্দর, যদি আপনারা মিস করেন অনেক কিছু মিস করে ফেলবেন এই ব্যাগগুলা যদি মিস করেন, এত বেশি সুন্দর। সো এরপর আমরা হচ্ছে স্টেইনলেস জুয়েলারিগুলো দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে দেখেন ব্রেসলেটগুলো এত বেশি সুন্দর, এত নতুন নতুন ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ব্রেসলেটগুলো কিন্তু বেশি দাম না, 200 থেকে 300 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমার কাছে তো অনেক বেশি জোস লাগছে। এখানে দেখেন খুবই খুবই ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে স্টেনলেসের রিংগুলা কিন্তু 180 টাকা থেকে 220 টাকার মধ্যেই। 220 টাকা হচ্ছে যেগুলাতে স্টোন করা, ওগুলা 220 টাকা। এছাড়াও কিন্তু আপনারা নেক পিস পাচ্ছেন। এত সুন্দর সুন্দর জুয়েলারি, আমি কি বলবো। আপনারা কিন্তু অনলাইন থেকেও কেনাকাটা করতে পারবেন, অল ওভার বাংলাদেশে তারা ডেলিভার দিয়ে থাকে। আর আপনারা যদি একদম দেখে পারচেস করতে চান তাহলে শপে চলে আসেন, যারা খিলগাঁও এর আশেপাশে আছেন। এছাড়াও দেখেন লেন্সের কালেকশন আছে এখানে। দেন ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন 200 টাকা থেকে স্টার্ট করে 1500 টাকার মধ্যে, শিগলাম, এভারলি সব ব্র্যান্ডের। দেন কম্প্যাক্ট পাচ্ছেন 200 টাকা থেকে 600 টাকার মধ্যে।
দেখেন, I magic Everly আমার মোস্ট ফেভারিট ব্র্যান্ড। অ্যান্ড এখানে আপনারা আইশ্যাডো প্যালেট পাচ্ছেন, অনেক ধরনের প্যালেট আছে, এক একটা এক এক রকম প্রাইস। জাস্ট এখানে কিছু প্যালেট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন। আমার কাছে প্যালেটগুলো জোস লাগছে। সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেন আপনারা অনেক ব্র্যান্ডের লিপস্টিক এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা থেকে স্টার্ট। বিউটি গ্লেজ থেকে শুরু করে সুইস বিউটি, দেন বিভিন্ন ট্রেন্ডি সব লিপস্টিক কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এভারলি। আর লিপস্টিক মানে দেখলেই না কিনতে ইচ্ছে করে। ফাফামুনের এই লিপ গ্লসগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেন বিউটি গ্লেজের প্রতিটা লিপ লাইনারের শেড কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড উইন্টার যেহেতু চলে আসছে, আপনারা কিন্তু বিউটি গ্লেজের এই লিপ অয়েলগুলো একদমই মিস করবেন না, প্রতিটা শেডই খুব সুন্দর। অ্যান্ড পিঙ্ক ফ্ল্যাশের ব্লাশ থেকে শুরু করে আপনার সুইস বিউটি, দেন হান্ডান ব্র্যান্ডের লিকুইড ব্লাশ সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। দেন এখানে হাইলাইটার পেয়ে যাচ্ছেন, হাইলাইটারগুলো এত বেশি জোস। এছাড়াও সেটিং স্প্রে, প্রাইমার সবই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে মাস্কারা, আইলাইনার সবই পেয়ে যাচ্ছেন। আইলাইনার একটা সোয়াচ করে দেখাই, জাস্ট দেখেন কি সুন্দর। এছাড়া হলোগ্রাফির আইলাইনারগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে skin care, body care, hair care এগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা একদম কোরিয়ান স্কিন কেয়ার থেকে শুরু করে একদম সব ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এখানে ফেস ওয়াশ কিন্তু 250 টাকা থেকে শুরু করে 2000 টাকা প্লাস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর সানস্ক্রিন পাচ্ছেন 200 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে সব ব্র্যান্ডের সানস্ক্রিন কিন্তু পেয়ে যাচ্ছেন। Then shower gel, bath salt, body lotion, cleanser, মানে সব কিছু পাচ্ছেন। সেন্টেলার সব প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে। মিনি প্যাকগুলোও কিন্তু এখানে আছে। দেন মেলাও ব্র্যান্ডের, দেন হচ্ছে স্কিনো ব্র্যান্ডের, দেন রাইস টোনার, এগুলো কিন্তু খুবই ভালো প্রোডাক্ট। অ্যান্ড কোজি সানের এই সোপটা পাচ্ছেন। দেন হচ্ছে এখানে ময়শ্চারাইজার পাচ্ছেন, আমার পছন্দের হচ্ছে ডক্টর অ্যালথিয়ার প্রোডাক্ট, সবই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই যে ভ্যাজলিন, কিন্তু এটা অনেক বেশি ট্রেন্ডি, এখন উইন্টারের জন্য মাস্ট have এই প্রোডাক্টগুলো। এছাড়া যারা আন্ডারআর্মসের জন্য ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, এইগুলা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। সো আপনারা খিলগাঁতে তালতলা মার্কেটের অপোজিটে কিন্তু এই ক্রাশি কসমিক শপটি পেয়ে যাচ্ছেন। সবাই চলে আসেন, বাই।